হ্যালো বন্ধুরা, আজকে বানাবো রাজস্থানের ফেমাস মিষ্টি ঘেভার। একদম সহজ রেসিপি, ঘরে বসেই বাজারের মতো খাস্তা আর নরম ঘেভার বানিয়ে ফেলুন। রাখি, তিজ বা যে কোনো উৎসবে এই মিষ্টি হবে সবার পছন্দের। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, এখানে আমি এক কাপের মতো ঘি নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কয়েকটি আইস দিয়ে আমি দেখুন ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ম্যারিনেট করে নিতে পারেন। এখানে দেখুন আমি হাতের সাহায্যে আমি এখানে ম্যারিনেট করে নিচ্ছি, একদম স্মুথলি করে নিতে হবে। আর দিয়ে দিলাম এক কাপ ময়দা, এক চা চামচের মতো বেসন দিয়ে আমি একদম ঠান্ডা জল, চিল ঠান্ডা একদম জল এর মধ্যে দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে, পাতলা পাতলা করে মেখে নিতে হবে। দেখুন, তার আগে আমি ভালো করে এটাকে ঘিয়ের সঙ্গে ময়দা বেসনটাকে আমি মাখিয়ে নিয়েছি। তারপর আমি একদম চিল ঠান্ডা জল দিয়ে দিলাম এখানে। দিয়ে আমি হাতের সাহায্যে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে দিয়ে ভালো করে এটাকে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে পারেন। দেখুন, একদম পাতলা করে আমি এটাকে ফেটে নিয়েছি। তারপর আমি এটা একটি চা ছাঁকনিতে ছেঁকে নিলাম, যাতে যে দানাগুলো থাকে সেগুলো বেরিয়ে যায়। দেখুন, আমি এখানে একটি কড়াতে রিফাইন্ড অয়েল তেল, তার মধ্যে সামান্য একটু ঘি দিয়েছি। দিয়ে এখানে একটা স্ট্যান্ড দিয়ে আমি এর মধ্যে দেখুন, আপনারা একটা বোতলের ভিতরে পেস্টটাকে ঢেলে আর ছিপিটাকে একটু ফুটো করে নেবেন, নিয়ে তার মধ্যে দিয়ে দেখুন এখানে আমি ভেজে নিয়েছি। তেলটাকে আপনাদেরকে গরম করে নিতে হবে, হিট করে নিতে হবে অনেকটা করে নিয়ে তার মধ্যে দেখুন ছাড়তে হবে, যাতে এরকম একটি ধোঁয়া ওঠে, তবে ঘেভারটা খুব সুন্দর আসবে, ওপর পর্যন্ত একদম লাল বাদামি হয়ে উঠবে। দেখুন, তুলে নিয়েছি আমি এখানে। এইভাবে আমি সবগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন, উপরে একটু একটু করে গরম তেল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন হয়ে গেছে আমার ঘেভার। আমি এটাকে ছেঁকে নিয়ে একটা প্লেটে রেখে দেব। খুব বেশি সময় লাগবে না, 10 মিনিটের মধ্যে আপনারা রেডি করে ফেলতে পারেন ঘেভার। দেখুন হয়ে গেছে আমার। এইভাবে আমি সবগুলো আমি বানিয়ে নিয়েছি।
নিয়ে এবার এটাকে এর ভিতরে এবার আমি দেব চিনি আর একটু জল দিয়ে আমি একটা রস তৈরি করে নিয়েছি। ছাঁচ তৈরি করে নিয়ে আমি দেখুন এর মধ্যে ঢেলে দিচ্ছি।